হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to our new blog. তো গতকাল রাতে হঠাৎ করেই চলে গিয়েছিলাম 300 ফিট হাঁসের মাংস খাওয়ার জন্য। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম গাড়িতে করে সবাই মিলে একসাথে কথা বলতে বলতে খুব ভালো লাগছিল।
আমাদের পরিবারে আমি, আমার হাজব্যান্ড এবং আমার দুই বাচ্চা ছিল এবং ভাইয়া, ভাবি, তার ছেলে ছিল। সবাই মিলে কথা বলতে বলতে খুব মজা করে চলে গেলাম। প্রায় রাতেই ভাবি আর ভাইয়ার সাথে আমাদের কয়েকবারই রাত করে বাইরে যাওয়া হয়েছে। তো প্রথমে আগে গিয়েছিলাম মাওয়াতে 300 ফিট, অনেকবারই গিয়েছিলাম। তখন আমার পেজে ভিডিও ছাড়তাম না, এখন ভিডিও ছাড়ি বলে তো তাই দিলাম। ভাইয়া ভাবিকে অনেক অনেক thank you. তাদের সাথেই এত রাত করে বাইরে বের হওয়া হয়, তাদের গাড়ি দিয়েই যাওয়া হয় সব সময়। তো ভাইয়া খুব স্মুথলি গাড়ি চালায়, তো এতটা ভয় লাগে না, খুব সুন্দরভাবেই চলে গিয়েছিলাম। এই তো আমি সব কিছুর ভিডিও করে নিচ্ছি। দেখেন পরিবেশটা কি জমজমাট, এত রাত্রেও এখানে প্রচুর ভিড় ছিল। অনেকেই এখানে বাইক এবং গাড়ি দিয়ে চলে আসছে। তো সিরিয়াল বাই বাইকগুলো রেখে দিয়েছে, গাড়িগুলো রেখে দিয়েছে, আর খাবার অর্ডার দিচ্ছে আর বসে পড়ছে। তো এই তো আমরা খাবার অর্ডার দিয়ে বসে পড়লাম। আর খাবার কিভাবে বানাচ্ছে তাও দেখে নিলাম। এখানে চাপটি বানাচ্ছে আর হাঁসের মাংস রান্না করছে, এগুলো দেখছিলাম। কিছুক্ষণ দেখে বললাম আমি একটু ভিডিও করি, হ্যাঁ বললো ভিডিও করে নেন। খুব আন্তরিক তারাও। এখানে ছেলে, ছেলের বউ এবং শাশুড়ি মিলে সবাই মিলে একসাথে কাজ করছিল। ওনারা খুব ভালো লাগছিল দেখ। আর ওইখানে প্রচুর শীত ছিল, আমি শীতের কাপড়ও পরে যাইনি, কারণ এখানে তো তেমন একটা শীত ছিল না, তাই আমি ভাবছি ওই রকম শীত হবে না। কিন্তু ওইখানে নামতেই আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হচ্ছে। তো তাই একটু আগুনের সামনে বসে বসে রান্নাটাও দেখছিলাম আর একটু গরমের তাপও নিচ্ছিলাম। তো রান্নাটা দেখতে ভালোই লাগছিল, বেশ জাল ছিল, ঝাল ঝাল করে তরকারিটা রান্না করেছে হাঁসের মাংসটা। হাঁসের মাংসর কোয়ালিটি এবং কোয়ান্টিটিটাও খুব বেশি ছিল, খুব ভালো লাগছিল খেতে। আমার বাচ্চার তো ঝাল খেয়ে অবস্থা খারাপ, ওইখানে সবাই ঝাল খেয়ে অবস্থা খারাপ, তবুও ভালো লাগছিল শীতের সময় ঝাল ঝাল খেতে। এইখানে রাত 3টা 4টা পর্যন্ত মানুষ থাকে। তো আমরা যখন আসছিলাম তখন বাজতেছিল রাত 1টা। তো ভালোই লাগছিল এত রাত্রে বাইরে শীতের সময়। এক সাইডে বউ শাশুড়ি মিলে হাঁসের মাংস চাপটি বানাচ্ছিল, আর এক সাইডে তার ছেলে চাপাতি রুটি বানিয়েছিল। আমরা চাপাতি রুটি, চাপটি এবং হাঁসের মাংস সবগুলোই নিয়ে নিয়েছিলাম। তো এই তো সব কিছু দেখে এখন আমরা বসে পড়বো খেতে, আমাদের খাবার চলে আসবে। এই তো গরম গরম ধোয়া ওঠা হাঁসের মাংস চলে এসেছিল। এই তো আবার নিয়ে এসে পড়লো সবার জন্য একসাথে। আমরা এখন সবাই খেতে বসে যাব। খাওয়ার আগে সবগুলো একসাথে আমরা ছবি তুলে নিলাম সব কিছুর। এই তো আমরা এখানে 7টা অর্ডার করেছিলাম হাঁসের মাংস, আর সাথে চাপাতি রুটি এবং ছিল চাপটি। চাপটিটা খুব পাতলা, তাই খুব ভালো লাগছিল খেতে। গরম গরম হাঁসের মাংস, চাপটি এবং চাপাতি রুটি দিয়ে আমরা সবাই মজা করে খেয়ে নিলাম। ছোট বাচ্চা দুইটা তো ঝালে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, তারা নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়ছিল আমার মেয়ের এবং ভাইয়ার ছেলে।
আমরা অনেক সময় নিয়ে খেয়ে নিয়েছিলাম। এখন খাওয়া দাওয়া শেষ করে আমার মেয়েকে তার বাবা নিয়ে এই খেলাটা খেলছিল। ছোটোবেলায় এই খেলাটা আমরাও অনেকবার খেলেছিলাম, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো এই তো আমরা একটু হাঁটাহাঁটি করে এবার চলে যাব, গাড়িতে উঠে পড়বো। তো সব কিছু আবার ভিডিও করে নিলাম, একটু ভিডিও করেই গাড়ি, তারপরে আমরা গাড়িতে বসে পড়লাম। এখন আমরা বাসায় আসার পথে। তো বাসায় আসতে আসতে আমাদের বেশি সময় লাগেনি, কারণ রাস্তাঘাট খুব খালি ছিল। তো সবাই মিলে কথা বলতে বলতে আমরা চলে এসে পড়লাম এবং বাচ্চা দুইটা ঘুমিয়েও পড়েছে। আমাদের ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, আজকের জন্য এতটুকুই।